তাহলে আমার আয়াতকৃত তিলাওয়াতের মধ্যে, তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় মুমিনের পাঁচটা গুণ বর্ণনা করছইন। 1 নম্বর গুণ, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم। বান্দার সামনে যে সময় মহান রাব্বুল আলামিনর নাম উচ্চারণ করা হয়, বান্দার অন্তরের মধ্যে ভয় সৃষ্টি অই যায়। 2 নম্বর, وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। বান্দার সামনে তিলাওয়াত করলে মুমিন বান্দার ঈমান বাড়ে। 3 নম্বর, وعلى ربهم يتوكلون। বান্দায় সব সময় তাওয়াক্কুল করে মওলার উপরে। মুমিন বান্দার 4 নম্বর গুণ, الذين يقيمون الصلاة। মুমিন বান্দায় নামাজ প্রতিষ্ঠিত করে, নিজেও নামাজ পড়ে, অন্যর নামাজের জন্য দাওয়াত দেয়। মুমিন বান্দার 5 নম্বর গুণ, ومما رزقناهم ينفقون। বান্দায় তার তৌফিক আন্দাজা মুমিন বান্দায় সদকা খয়রাত করে। সুবহানাল্লাহ। এই পাঁচ গুণওয়ালা মুমিন বান্দার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা পুরস্কারের ঘোষণা করছেন। সুবহানাল্লাহ। প্রশ্ন অইতে পারে, হুজুর, পাঁচটা গুণ বর্ণনা করলা আর পুরস্কার তিনটা, কারণ কিতা? মুফাসসিরিনে কেরামে ফরমাইন, এই পাঁচটা গুণরে তিন ভাগে ভাগ করইন। প্রথম যেই তিনটা গুণ, 1 নম্বর অইলো গিয়া আল্লাহর নাম শুনলে অন্তরের মধ্যে মহব্বত সৃষ্টি হয়, ভয় সৃষ্টি হয়, ইটা অন্তরের লগে সম্পর্ক। 2 নম্বর, তিলাওয়াত শুনলে মজা লাগে, ঈমান বাড়ে, ইটা অন্তরের লগে সম্পর্ক। 3 নম্বর অইলো গিয়া বান্দায় তাওয়াক্কুল করে মওলার উপরে, ইটা অন্তরের লগে সম্পর্ক। এই তিন গুণরে একটা ধরছইন। আর 2 নম্বর অইলো গিয়া নামাজ প্রতিষ্ঠিত করা, 2 নম্বর। আর 3 নম্বর অইলো গিয়া সম্পদ অনুযায়ী আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করা।